Happy birthday to you. এই কথাটা এই বয়সে ঠিক আর শুনতে ভালো লাগে না, তবুও সবাই বলে। তো এবারও প্রথম মা আমাকে সকালবেলায় উইশ করেছে। আর মা দেখো ছোট্ট একটু করে আয়োজন করেছে। আজকে শুক্রবার সন্তোষী মা পুজো, তো নিরামিষ যেহেতু মা তাও কোনো রকম করেছে। মা আমাকে আশীর্বাদ করলো, এই যে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপরে দেখো দাদার মেয়ে আমাকে 100 টাকা দিয়েছে, ও আমার কাছে আমার মেয়ের মতোই। আর এই যে দাদাও আশীর্বাদ করেছে, দাদা বাড়িতে ছিল ছুটিতে। আর এই যে বৌদিও আশীর্বাদ করলো, যাক খুব আনন্দ হয়েছে, ভালো লেগেছে। আর এই যে আমার ছেলে, একে প্রতিবার খাওয়ানোর জন্য কী যে করতে হয় আমাকে। আজকে দেখো উঠেছে ইটের গাদার উপরে, এই ইটের গাদার উপর উঠে ও ভাত খেয়েছে দেখো। আর এখান থেকে নামতেই চাইছে না, তাই দাদাকে ডেকেছি যেখান থেকে নামানোর জন্য, তাও নামতে চাইছে না। ওর এক একদিন এক একটা বায়না, কি বলবো আর।